দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকে ভাঙড়ে আরাবুল কাইজারের গোষ্ঠীদ্বন্দ্ব উত্তপ্ত হয়ে উঠেছিল। যত দিন যাচ্ছে সেই গোষ্ঠীদ্বন্দ্ব আরও বেশি উত্তপ্ত হয়ে উঠেছে। তবে এই দুই দলের মধ্যে জেলা নেতৃত্বের সমর্থন রয়েছে কার দিকে, কার কাজে সন্তুষ্ট জেলা নেতারা, তা পরিষ্কার হয়েছে আজকের কাইজার আহমেদের উদ্যোগে ডাকা ঈদ বস্ত্র বিতরণ অনুষ্ঠানে। আজ কাইজার আহমেদের উদ্যোগে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি শুভাশিস চক্রবর্তী, ভাঙড়ের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী আব্দুর রাজ্জাক মোল্লা, জেলা পরিষদ সদস্য হাজী নন্নু হোসেন, মোস্তাক আহমেদ, ভাঙ্গড় দু নম্বর ব্লক সভাপতি আব্দুল রহিম মোল্লা সহ অন্যান্যরা। কাইজারের উদ্যোগে ডাকা অনুষ্ঠানে জেলা নেতৃত্ব থেকে শুরু করে মন্ত্রী ও স্থানীয় জেলা পরিষদ সদস্যের উপস্থিতিতে পরিষ্কার করে দেয় যে একটু হলেও পাল্লা ভারী কাইজার আহমেদের দিকে। এদিন ভাঙড়ের বিভিন্ন প্রান্তের গরিব দুস্থ অসহায় মানুষ ছুটে আসেন এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে। কাইজার আহমেদ অসহায় দুস্থ গরিব মানুষকে নিজ হাতে বস্ত্র তুলে দেয়।
বলি, আজকের এই প্রোগ্রামটা এখানে জাকাত, মানে অ্যাকচুয়ালি আমার পার্সোনাল জাকাত লাখে আড়াই হাজার টাকা এরকম, মানে আড়াই পার্সেন্ট হিসেবে আমাদের বছরে একটা জাকাত দিতে হয়। সেটা আমি সবাইকে নিয়ে যাতে আমার এরিয়ার মধ্যে প্রতিটা বুথে।
জন্য কিছু করবো না আর আমি আল্লাহর দোয়া চাইবো, সেটা কখনো হয় না। আমি সর্বপ্রথমে এখানে মা ভাই বোনেরা আছেন, আপনারা আমাদের তথা মমতা ব্যানার্জির মা মাটি মানুষের সরকারকে সমর্থন জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, আমাদের প্রার্থী মিমি চক্রবর্তী বিপুল ভোটে জয়যুক্ত করেছে এবং তার জন্য সর্বাগ্রে যাদের অবদান সব থেকে বেশি সেটা হচ্ছে ভাঙড়ের মা ভাই ও বোনেরা। তারা সমস্ত রক্তচক্ষু উপেক্ষা করে সমস্ত সমস্ত অপব্যাখ্যা, ধর্মের নামে ভণ্ডামি, জাতের নামে পঞ্চায়েত উপেক্ষা করে আপনারা আমাদের জিতিয়েছেন। আমি কাইজার ভাইকে বলবো যে নেতা মাটি থেকে ওঠে না, আকাশ থেকেও পড়ে না, মানুষ যাকে নেতা বলে সেই নেতা হয়। আমার কথায় নেতা হবে না, লোকে যারে বড় বলে বড় সেই হয়। তাই আমি বলবো যে আজকে যারা বস্ত্র দিতে এসছেন সবার আগে তাদের আমি কৃতজ্ঞতা জানাই, আমি তাদের দোয়া চাই, কারণ তারা এসছেন বলে আমাদের এই কর্মসূচি সার্থক হবে।